হে আল্লাহ, তুমি আমাকে এমন স্ত্রী দাও এবং তুমি আমাদেরকে এমন ছেলেপিলে আল আওলাদ দাও যেগুলোকে চোখে দেখতে গেলে চোখ ঠান্ডা হয়ে যায়, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। এবং যেই ছেলেগুলো আর যেই বিবিগুলো দুনিয়াতে আর যত মুমিনিন আছে, পুরুষদের জন্য পুরুষ এবং নারীদের জন্য নারী, এরা যেন মডেল হয়ে যায়, আদর্শ হয়ে যায় এবং তাদের কাছে যেন ইজ্জত ও সম্মান নিয়ে বাঁচতে পারে, এমন তুমি আমাকে স্ত্রী দাও আর এমন তুমি আমাকে বাল বাচ্চা বা ছেলে পেলে দাও। দোয়া করছি, করলাম। এবার প্রথমে মাথায় রাখতে হবে, আপনি আমার মুখ থেকে ওয়াজ শুনলেন, যারা বিয়ে শাদী করে ফেলেছেন তো করেই ফেলেছেন, যাদের বিয়ে হয়নি তারাকে এই কথাটা ভাবতে হবে কি যে বিয়ে শাদী করে নিব আর নেওয়ার পরে আল্লাহর সামনে দোয়া করতে আরম্ভ করব যে আল্লাহ তুমি আমাকে চোখ জোড়ানো স্ত্রী দাও। তার আগে একটা পর্ব আছে। সেই পর্বটা কি? স্ত্রীকে গ্রহণ করার কালে সমগ্র দুনিয়ার মানুষকে, সমগ্র দুনিয়ার মানুষকে এই ফর্মুলাটাকে মেনে বিবাহ করতে হবে। তারপরে দোয়া করতে হবে যে ফল ধরবে, তাছাড়া ধরবে না। কি নিয়তটা আর কি উসুল নীতিটা আমাকে মানতে হবে? তো রাসূল বলছেন যে প্রথমে দেখো, একটা মেয়ে ছেলেকে বিবাহ করতে গেলে তোমাকে চারটা জিনিস দেখতে আমি বলছি। এক জায়গাতে যদি চারটাই পাওয়া যায় তো 10 বার আলহামদুলিল্লাহ, যদি তিনটা পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি দুটা পাওয়া যায় তো সেটাও ভালো। শেষের বেলায় রাসূলুল্লাহ বলেছেন এমন একটার কথা যে যদি একটাই পাওয়া যায় আর ওইটা পাওয়া যায় তো সেটাকেই গ্রহণ করো। কিসে কিসে আমাকে বিয়ে করতে বলা হচ্ছে? তো বলা হচ্ছে লেমালেহা, যাকে বিয়ে করবেন তার মাল আছে কিনা, অর্থাৎ তার বাপ ধনী কিনা। বলে জামালেহা, মহিলাটি সুন্দরী কিনা। তারপরে বলে হাসাবেহা, মেয়ে ছেলেটি ভালো বংশের কিনা। তারপরে এই তিনটা যদি পাওয়া যায় তো ভালোই কথা, যদি এই তিনটা না পাওয়া যায় তো একটা জিনিস পাওয়া গেল কি? বলে দিনেহা, মেয়ে ছেলেটির নামে আমি শুনতে পেয়েছি ওই মহিলাটি বড় দিনদার, বড় পরহেজগার, বড় আল্লাহওয়ালি।
যদি এটা পাওয়া যায়, রসুল বলছেন, ফাজফুর বিজাতিদ্দিন। মাল যদি না পাওয়া যায়, তাও বাদ দিয়ে দাও। বংশ যদি নাম করা না হয়, তো না হোক, তাতে কোনো যায় আসে না। মহিলাটি যদি 100 জনের ভেতরে একজন এমন সুন্দরী নাও বা হয়, একটু যদি ময়লা ঝয়লা হয়, একটা যদি শ্যামলী রঙের হয়, তবুও চলে যাবে। কিন্তু তার ভেতরে যদি দিনদারি থাকে, তাহলে তাকে প্রাধান্য দাও, দিয়ে বাড়ি আনো। তাহলে তারপরে এমন নারীকে বাড়িতে আনার পর আল্লাহর কাছে দোয়া করো, এই আল্লাহ, তুমি আমাকে এমন একটা স্ত্রী দাও যে স্ত্রীটাকে আমি পেয়ে আমার চোখ জুড়িয়ে যায়, এবং আমার আল আওলাদগুলো এমন দাও যাতে তাদেরকে পেয়েও আমার চোখ জুড়িয়ে যায়। এবার কথাটা বুঝেন, দুনিয়াতে যতগুলো রিশতা আছে, রিশতার মানে কি? সম্পর্ক। মা, খালা, দাদি, ফুফু, নানি, বোন, এগুলো যত রিশতা আছে, সমস্ত রিশতার ভেতরে প্রথম নম্বর যেটা রিশতা, সবচাইতে গুরুত্বপূর্ণ রিশতা, এটা হলো 1 নম্বর, আর তা হলো স্ত্রী। স্ত্রী যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ বাদবাকি রিশতা একটাও হবে না। এই জন্য এই রিশতাটাকে আপনাকে এত মজবুত রাখতে হবে আর এত সুন্দর আর বলিষ্ঠ বানাতে হবে যে এখান থেকেই কিন্তু বাদবাকি রিশতাটি তৈরি হবে। কেমন করে একটু ভাবেন তো ভাইজান, এটা আমার বেটি হলো, তো বেটিটা যে হলো, এটা নতুন রিশতা। বেটিটা পেলেন কোথা থেকে? স্ত্রীর পেট থেকে এলো। তখন আমি তাকে কি বললাম? এটা আমার বেটি হলো। তাহলে বেটি এবার আমাকে বাপ বলবে আর ওর মাকে মা বলবে, একটা রিশতা হলো। বেটির বিয়ে দিলাম, তার পেট থেকে একটা বাচ্চা পয়দা হলো। এই বাচ্চাটা তখন আমাকে আর আপনাকে বলছে, এটা আমার নানা আর এটা আমার নানি হলো। তাহলে জন্ম নিল কে? নানা আর নানি। কোনখান থেকে? বেটির সূত্র ধরে তার মা হলো নানি আর তার বাপ হলো নানা। বেটা হলো পয়দা, বেটা বাপ বলছে, বেটার বিয়ে দিলেন, একটা বউ এলো, বউটা আসার পরে ওর পেট থেকে বাচ্চা হলো। এই বাচ্চাটা এবার আপনাকে বলছে দাদা, আর আপনার স্ত্রীকে বলছে দিদা, আর না হয় দাদি, এ ভাষাটা বলছে। তাহলে দাদি তৈরি হলো কি করে? যখন এই মেয়ে প্রথমে স্ত্রী হয়ে এলো একজনের, তারপর ওর ঔরসে বেটা পয়দা হলো, বেটা আরেকজন নারীকে নিয়ে এলো, তার ঔরসে আরেকটা বাচ্চা হলো, তখন এটা কি হলো? এরা দাদা আর দাদি হলো, আর এই পক্ষ থেকে নানা আর নানি হলো।
এইভাবে রিশতাগুলো বড় হয়। যদি বিবাহকে না মানেন, তাহলে বাকিগুলো রিশতা একটাও পাওয়া যাবে না, আর আপনি দেখতেও পাবেন না। এই জন্য এই রিশতাটাকে খুব মজবুত এবং বলিষ্ঠ করে আপনাকে রাখতে হয় এবং বাঁচাতে হয়, টিকাতে হয়। রাসূলুল্লাহ দোয়া করলেন কি বলে? যে আল্লাহ, চোখ জুড়ানো বিবি দাও। এবার আল্লাহ তাআলার কোরআনের আয়াত থেকে দোয়া পেলাম, দোয়াটা তো আমরা জেনে নিলাম, শিখে নিলাম। রসুল কি বলছেন? রসুল বলছেন, দেখো, আল্লাহ তাআলা শিখিয়েছেন কোরআন মাজিদে দোয়া করতে, ওটা দোয়া করো, কিন্তু আমি আল্লাহর রসুল, আমাকে রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছেন। নবুয়তের সমুদ্র থেকে আমি যেগুলো মণিমুক্তা বের করে তোমাদেরকে দিচ্ছি, তোমাদের কল্যাণ আছে তাতে। আমার একটা কথা তোমরা মাথায় রাখো, যদি পারো হে মোমেনিন, তোমরা মাঝে মাঝে এই দোয়াটা করিও। বলেন, আল্লাহ রসুল, আপনার দোয়াটাও করব। রসুলুল্লাহ দোয়া শিখিয়ে দিয়ে বলছেন, যদি তোমরা ভালো মনে করো তো করবে। কি দোয়া? اللهم إني أعوذ بك من جار السوء وزوجة يشيبني قبل المشيب وولد يكون لي ربا। কি মানে? মানেটা দেখেন, বলছে, "হে আল্লাহ, আমি তোমার কাছে পানা চাইছি, এমন একটা পড়োশি যেন আমার না হয়, যে পড়োশিটা আমাকে দিবারাত্রি জ্বালাপোড়া করবে এবং যার যন্ত্রণা আমাকে প্রতিদিন ভোগ করতে হবে, এমন বদমাশ পড়োশি তুমি আমাকে দিও না। এ থেকে আমি তোমার কাছে পানাহ চাইছি, আশ্রয় চাইছি আল্লাহ।" পড়োশি সাংঘাতিক জিনিস। সুখের পড়োশি হলে বাড়িতে বাস করে আরাম আছে, আর যদি জল্লাদ পড়োশি হয়, তো জয়বার জয়া ধানের সিজন আসবে, তয়বার আপনার ভিতর খালি কুলহু আল্লাহ পড়বে। কেন? ই এমনই হ্যান্টার হ্যান্টার কোদল হাতে করে যে সারা বছর কাজ করুক নাহি না করুক, যেদিন পানি পাটিয়া ধান চাষের জন্য হাল জুড়বে, সেদিন আইল কোপাবার কাজ হলো পড়োশির। এমন করে কোপিয়ে দিবে যে আপনার কলেজার উপর দিয়েও যদি চালাতে পায় কোদাল তো চালিয়ে দিবে। এইরকম পড়োশি যদি থাকে আর আছে দুনিয়াতে, তো তার আগেই রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর কাছে তুমি পানাহ চাও, আয় আল্লাহ, আমাকে তুমি জালেম পড়োশি দিও না, এই পড়োশি থেকে আমি তোমার কাছে পানাহ চাইছি। আর একটা তারপরে কি শব্দ এলো? এমন স্ত্রী তুমি দিও না, যেই স্ত্রীটা আমার বয়স হওয়ার আগে আগে, আমার চুল পাকার সময় হওয়ার আগে আগে স্ত্রীতে আমার চুল পাকিয়ে দেয়। কোন কথা যে?
চুল পাকার সময় হয় 50 বছরে, 45 বছরে, তার আগেই চুল পেকে গেল। তো কে পাকাইলো? সোজা সোজা বাংলা, বেশি মগজে চিন্তা ভাবনা যদি ঘর বাঁধে, তাহলে মগজের চিন্তার কারণে মাথার চুল, চুল দাড়ি মোচ এগুলো তাড়াতাড়ি পেকে যাবে। যার যত বেশি চিন্তা, টেনশন, তার তত তাড়াতাড়ি চুল দাড়ি পাকবে, শরীরটা ঝরবে, সুগারের রোগ হবে। তো রসুল 1450 বছর আগে বলছেন কি, এমন স্ত্রী থেকে তুমি পানাহ চাহ, কেমন? ইউশাইয়িবুনি কাবলাল মাশিবে, বুড়া হওয়ার আগে যে স্ত্রী আমাকে বুড়া করে দেয়, চুল পাকার আগে যে স্ত্রী আমার চুল পাকিয়ে দেয়, এমন স্ত্রী তুমি আমার নসিবে আল্লাহ তাআলা দিও না। জি, কেন? স্ত্রী যদি ভালো হয়ে যায় তাহলে আপনার সংসারের জীবনটা হলো আলো, আর স্ত্রী যদি আপনার ভালো না হয় তাহলে আপনার দুনিয়াতে জেলখানা, এর মতন কষ্টের আর কোনো জিনিস নাই। এই জন্য রসুলুল্লাহ কি করেছেন, আপনাকে ওই রকম স্ত্রী থেকে পানাহ চাইতে বলেছেন। তারপর আর একটা কি দোয়া, ভাই আল্লাহ, এমন ছেলে তুমি দিও না, এমন বেটা তুমি দিও না, যেই বেটাটা যতদিন ছোট থাকলো স্নেহ করলাম, পেয়ার করলাম, ভালোবাসলাম, সেও আমাকে আব্বা আব্বা বলে আমার কোলে উঠলো, পিঠে উঠলো, সাথে সাথে বাজারে গেল। কিন্তু যেদিন ছেলেটা সাবালক হয়ে গেল, সেদিন থেকে নিয়ে ছেলের মন মেজাজ পাল্টে গেল। আমি বাপ, অথচ ছেলে আমার ছোট হয়ে আমাকে চোখ রাঙানি দেয়, আমাকে শাসাই, আমাকে কথাই কথাই বলে, তুই কি বুঝিস, আমার গৃহস্থালি, আমার ধান কখন আমি বেচবো সেটা আমি জানি, কিন্তু আমার ছেলে আমাকে এসে মাতব্বরি করে বলে ধান বেচতে হবে না, তুই কি বুঝিস কখন বেচতে হবে আর না হবে, খবরদার তুই ধান বেচতে পাবি না। এইরকম করে মোড়লি করে, মাতব্বরি করে, আর আমার উপরে চোখ রাঙানি দেবে, আমাকে শাসানি দিবে, আর আমাকে গোলাম বানিয়ে রাখবে। এমন বেটা আল্লাহ তুমি আমাকে দিও না। জি, বেটা বেটা হয়ে থাকবে, ফরমাবরদার, বুড়া হয়ে গেলেও আর যুবক হয়ে থাকতে গেলেও যারা ফরমাবরদার হবে এইরকম ছেলে দিও, আর এমন ছেলে আমাকে দিও না যে যে ছেলে আমার উপরে দাদাগিরি করবে আর মোড়ল মাতব্বরি করবে, এমন ছেলে আমি চাই না। তাহলে রাসূলুল্লাহ বলছেন এমন করে দোয়া করতে, আর আল্লাহ তাআলা বলছেন ওই রকম করে দোয়া করতে। এরকম দ্বিমুখী কেন? দ্বিমুখীর মানে হলো এই, মানুষগুলো দ্বিমুখী হয়, মানুষগুলো দ্বিমুখী হয়। নারী ভালো হতে পারে আর নারী মন্দ হতে পারে, ছেলে ভালো হতে পারে, ছেলে মন্দ হতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা আগে আপনাকে শেখালেন, ভালো জিনিস আমার কাছে চাও, আর রসুলুল্লাহ আপনাকে তালিম দিলেন কি বলে, মন্দ জিনিস যেন আমার কপালে না আসে। তাহলে দুটো কথার ভেতরে সমন্বয় আছে, দুটো কথার ভেতরে তালমিল আছে। এমন কথাটা নয় যে একেবারেই একটা কথা আর একটা কথার পরিপন্থী, একটা কথা আর একটা কথার একবারে সম্পূর্ণ খেলাফ বা উল্টা, এটা নয়। ভাই আমার, রাসূলুল্লাহ হাদিসের ভেতরে বলেছেন, কি বলেছেন? একদম মিঠা কথা, বড় সত্য কথা। তা কি? কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া যাওজাতুন সালিহাতুন তুঈনুকা আলা আমরি দীনিকা ওয়া দুনিয়াকা মাকতানাজা খায়রুম মিনহুন্না। বলছে, তিনটা জিনিস যদি তোমার কাছে থাকে, তাহলে তোমার কাছে ধীরুভাই আম্বানির যত টাকা আছে, অতগুলো সম্পদ সব ফেল আছে তোমার সম্পদের কাছে। কি কি তিনটা সম্পদ? আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, তোমার অন্তরটা যদি শুকুর গুজার হয়, এক, তোমার মনটা, তোমার জিভটা, তোমার ঠোঁটটা, তোমার মুখটা যদি সবসময় আল্লাহর জিকিরে মগ্ন থাকে, মাঝে মাঝে, মাঝে মাঝে সারা দিনের ভেতরে আল্লাহর জিকির তোমার মুখ থেকে বের হয়। দুই। 3 নম্বরে নবীজি বলছেন, জাওজাতুন সালেহা, তোমার কাছে যদি নেককার বিবি থাকে, সৎ নেকপরায়ণ বিবি যদি থাকে, তাহলে যার কাছে এই তিনটা জিনিস আছে রে, এই মানুষটার মতো সুখী, এই মানুষটার মতো ধনী, আর এই মানুষটার মতো সম্পদশালী কোনো মানুষ আল্লাহর দুনিয়াতে আর নাই। তিনটা জিনিস। মুখটা ভিজা থাকবে কিসে? তো জিকিরে। আর মনটার ভেতরে সব সময় থাকবে কি? আল্লাহর শুকরিয়া, যে হালাতে আছি এই ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, খুব ভালো রেখেছেন আল্লাহ তাআলা। কেন? আমার থেকে আরো অভাগা আছে, অনেক খারাপ লোক আছে। আপনাকে জিজ্ঞেস করা হলো, ফসল পানি কেমন হয়েছে এইবার? আলহামদুলিল্লাহ, যা হয়েছে খুব ভালো হয়েছে। কেন আলহামদুলিল্লাহ? গতবার 250 মণ হয়েছিল, এবার হয়েছে 200 মণ। তা আলহামদুলিল্লাহ কেন পড়বেন? বলে যে আমার থেকে আভারত লোক আরো আছে যার এতটিও জুটেনি, অতএব তার তুলনায় আমি অনেক বেশি পেয়েছি। এই জন্য আপনার মনটাকে, জিভটাকে সবসময় এইরকম রাখতে হবে যে আমার মন হচ্ছে শুকুর গুজার মন। আমি ছোট কম পেতে গেলেও আলহামদুলিল্লাহ, আমি বেশি পেতে গেলেও আলহামদুলিল্লাহ।
তাহলে দুটো জিনিস। আর 3 নম্বর, বাড়িতে আছে আপনার কেমন স্ত্রী? তো সলেহা, নেককার, দিনদার, আল্লাহওয়ালি, পরহেজগার। আবার সে কি করবে? আপনাকে সাহায্য করবে। কয়দিকে? দুনিয়ার বিষয়ে সাহায্য করবে এবং দিনের বিষয়ে আপনাকে সাহায্য করবে। আপনার দিনদারিটা কেমন হচ্ছে সে ব্যাপারেও আপনাকে হেল্প করবে, আর আপনার দুনিয়াদারিটা ঠিক হচ্ছে কি না হচ্ছে সেটাও আপনাকে সাহায্য করবে, হেল্প করবে। জি, দুনিয়ার একটা কথা শুনেন, দুনিয়ার একটা কথা শুনেন। এক রিক্সাওয়ালা সারাদিন রিক্সা ঠেলে বাড়ি এসেছে সন্ধ্যাবেলায়, স্ত্রী খেতে দিয়েছে দুটা গমের রুটি আর এতটুকুনি ডাল খুরিতে। ডালগুলো গাঢ় নয়, পাতলা। তো এই ডাল আর দুটো রুটির সামনে চাটাই পড়ে বসে যখন খেতে দিয়েছে স্ত্রী, তো সাথে সাথে জানালা খুলে সামনের দিকে দেখছে তিনতলা বাড়ি একটা লোকের। তো বিবিকে শুনিয়ে বলছে, দেখ দেখ দেখ, এটা কি ইনসাফ আল্লাহ তাআলা? দিয়ে ভাষাটা খারাপ করে বলছে, এই যে দেখছো তিনতলা বাড়ি হারামজাদা, একখান কুটা ভেঙে দুখান করেনি, এর শরীরের এক বিন্দু সারাদিনে ঘাম ঝরেনি, অথচ এই শয়তানকে দেখো গা, রাতের বেলায় ওর বাড়ি বিরিয়ানির প্যাকেট আছে, মোটা মোটা পোলট্রি মুরগির রানকে চাবাচ্ছে, এত বড় প্লেটের এতটি খেলো, বাদবাকিটি ফেলে দিল। আর সারাদিন রিক্সা চালিয়ে এসে পাছার চামড়া উঠিয়ে আর গোটা গাকে ঘামিয়ে আর ঘুমিয়ে সন্ধ্যাবেলায় যদি এসেছি, তো নসিবে জুটেছি কি? তো দুটা গমের রুটি পুড়া আর এক খুরি ডাল। তাহলে লোকটার মুখ থেকে অভিযোগের কথা বেরিয়ে এলো। সাথে সাথে স্ত্রী ওখানে বসেছিল, ওর হাতটা নিজে তুলে নিয়ে গিয়ে একবারে পুরুষের মুখ এমনি করে চেপে ধরে বলছে, আর একবার বলবা না, আর একবার বলবে না এটা কথা। মুখটাকে হটিয়ে দিয়ে বলছে, কেন তোকে অতখানে বিষ লাগলো? আমি বললাম তো। তো স্ত্রী যদি নেককার হয় তো আপনাকে মদত করবে সব জায়গাতেই। আপনি দেখেন, একটা লোকের আপনি শিকায়ত করছিলেন আর নিজের খাকসারি দেখাতে গিয়ে আল্লাহ তাআলার ভুল ধরতে গেছিলেন যে সারাদিন কামাই করে এসে এতটুকুনি ডাল দিয়ে আমাকে খেতে আমার তকদিরে জুটিয়েছে। স্ত্রী বলছে, শিকায়ত করিও না, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ডাইল খেয়ে শুকরিয়া? বলছে, তাহলে খানাটা থাক, 5 মিনিট রেখে দাও। ওই টাইমে নিজের স্বামীকে হাত ধরে নিচে নামিয়ে এসে বাজারের এক হোটেলের কাছে নিয়ে গিয়ে বলছে, দেখো তো এই লোকগুলো যে সব বসে আছে, এদের জামাগুলো চকচক করছে কি? বলছে না। এদের শরীরগুলো দেখে কি মনে হচ্ছে গোসল করেছে এরা? বলছে না। এদের কালো ঝালো ময়লা মাটি, উস্কো খুস্কো চুল, সব লোকটি যে এইভাবে এখানে বসে আছে হোটেলটার আগা দিকে, কিসের জন্য? বলছে আমি কেমন করে বলবো রে কেন বসে আছে? স্ত্রী বলছে এই লোকগুলো বসে আছে এই জন্য যে রাত্রি 10টা পর্যন্ত হোটেল চলবে, আর হোটেল 10টা বেজে যেতে গেলে আর চলবে না, বিক্রি হবে না, তখন খানাগুলোকে নষ্ট না করে হোটেলের মালিক এই লোকগুলোকে কাউকে একটা রুটি দেবে, কাউকে দেড়খানা রুটি দেবে, কাউকে এতটুকু ডাল দেবে, কাউকে এতটুকু সবজি দেবে। আর ওই আশাতে বেচারারা এই জায়গাতে বসে আছে কখন থেকে? তো মাগরিব থেকে। পাবে কয়টায়? তো রাত্রি 10টায়। তাহলে তুমি বলো, এই লোকগুলোর চাইতে তুমি ভালো আছো কিনা বলো তো? বলছি 100 বার ভালো। আমার তো খানা রেডি, রিক্সা রাখলাম গলিতার ঘরে ঢুকলাম, তুমি আমার জন্য সব বিছিয়ে রেখেছো, খানা তৈরি করে রেখেছো, যদিও তরকারিতে আমার মাছ আর মাংস নেই, তো আমি এদের চাইতে তো অনেক ভালো। তো বিবি তখন সাথে সাথে বলছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, লা তানজুর ইলা মান হুয়া আরফা মিনকা, এই মানুষ তুমি জীবনে কোনোদিন তোমার চাইতে যারা উঁচু মানের ওদের দিকে নজর দিয়ে তাকাতে যেও না, ওদের দিকে দেখতে গেলে তোমার ইমান নষ্ট হয়ে যাবে, তোমার ভিতরটা জ্বলে পুড়ে যাবে, তোমার মনের ভেতরে হিংসা তৈরি হয়ে যাবে। তাহলে কাকে দেখতে হবে? উনজুর ইলা মান হুয়া দুনাকা, তোমার চাইতে যারা ছোট। তোমার যদি একতলা বাড়ি থাকে পাকার, তো যার পাকা বাড়ি নাই ওর দিকে তাকাও। তোমার বাড়িতে যদি গলিতে ট্রাক্টর থাকে, তো যার বাড়িতে গলিতে একটা ট্রাক্টর আছে, এমন ট্রাক্টরওয়ালা বাড়ির দিকে না তাকিয়ে এমন একটা বাড়ির দিকে তাকাও যার বাড়িতে একখানা কেবলমাত্র সাইকেল খাড়া করা আছে। অর্থাৎ আপনি যেই জায়গাতে আছেন সেই জায়গা থেকে উঁচু জায়গার দিকে তাকাতে চেষ্টা করবেন না, সব সময় আপনার থেকে যারা নিচু আছে তাদের দিকে তাকাবেন। তাহলে মনে মনে বলবেন, আল্লাহ রে, আমার বেটার তো একটা পুরানাই হোক না কেন মোটর সাইকেল তো আছে, কিন্তু আমজাদ আলীর বাড়িতে একটা মোটর সাইকেলও নাই, সেদিক দিয়ে আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি যদি দেখেন আপনার বাড়িতে 50 মণ ধান আছে, কিন্তু আপনার পড়োশি ইজাবুল হকের বাড়িতে 25 মণ ধানের বেশি নাই, তাহলে আপনি ওদের দিকে তাকান, তাকে নিজেকে বড় লোক মনে করেন আর মনে মনে বলেন আলহামদুলিল্লাহ আমি ওর চাইতে অনেক ভালো আছি। এতে হবে কি, ইমানটা ভালো হবে, আর যারা আপনার চাইতে বড় আছে, দোতলা বাড়িওয়ালা, তিনতলা বাড়িওয়ালা, তাদের দিকে যদি দেখতে যান তো আপনার মনটা অনেক কষ্ট পাবে, মনের ভেতরে হিংসা বিদ্বেষ জন্ম নেবে, আর আজে বাজে কথা কল্পনায় চলে আসবে, তখন আপনি গুনাহগার হয়ে যাবেন। ও স্বামী আমার, আমি তোমার বাড়িওয়ালি হয়ে তোমাকে বলছি, আমার সাথে সাথে বাড়ি চলো, আমি তোমার জন্য যে খানাটা করেছি সেটাই খাও, এই পাঁচতলা বাড়িওয়ালার দিকে তাকাতে যেও না। বাড়ি এসে খুশি মনে এই আলুর সানা ভর্তা এতটুকু আর এতটুকু ডাল দিয়ে দুখানা রুটি খেয়ে নেওয়ার পরে লোকটা বলছে আলহামদুলিল্লাহ। এবার এই দিলটাই 5 মিনিট আগে জ্ঞানের অভাব ছিল বলে কি ছিল, এই মনটা ছিল নাশুকুর, এখন জ্ঞানের আলো ফুটলো, এই মনটা হয়ে গেল শুকুর গুজার। বিবির প্রশংসা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী কি বললেন, তোমাকে তোমার দ্বীনের বিষয়ে তোমার মদত করবে আর তোমার ধর্মের বিষয়ে তোমাকে মদত করবে। এমন একটা বিবি যদি তোমার ভাগ্যে জুটে যায় তাহলে তোমার মতো ভাগ্যবান আর কে আছে? এটা রাসূলুল্লাহ নিজে বলছেন, ভালো করে বুঝেন। বন্ধা নারী আসিয়া, ফেরাউনের স্ত্রী, একটা বাচ্চা বাক্সতে পেল নীল নদীতে, উঠিয়ে আনলো, সাথে সাথে বলছে এই ছেলেটাকে, ওই বছরে কিন্তু কানুন হয়েছে মিশরের মাটিতে কি, বেটা ছেলে যত জন্মবে সবকে জবে করে দিতে হবে। কেন যে গণকদার বলেছিল ফেরাউনকে, এই বছর একটা মিশরের মাটিতে বাচ্চা জন্মগ্রহণ করবে, সেই পুরুষ বাচ্চাটা আগামীতে বড় হয়ে তোমার সাম্রাজ্যকে কেড়ে নিবে, তোমাকে জুতিয়ে সিংহাসন থেকে নামিয়ে দেবে। গণকদারের কথা অনুযায়ী ফেরাউন ফরমান জারি করেছিল, যত বেটা ছেলে জন্মাবে সবকে জবে করে দাও। আর সেই বছরই সেই সময়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্ম নিলেন। ফেরে ফুরে এঁচে পেঁচে শেষ পর্যন্ত মুসা নবী কোথায় এলেন? তো ফেরাউনের আগনাতে। কথায় কি বলে, যেখানে বাঘের ভয় আর সেখানে সন্ধ্যা হয়। ফেরাউনের বাড়িতে এলো ওই সিন্ধু, আর দেখার পরে বাড়িতে সব আনাগোনা আনাগোনা চলছে। এমন সময় ফেরাউনের কানে খবর গেল, বাদশা নামদার, ও তো বাদশা নয়, হলো আল্লাহ, ওয়াল আয়াজুবিল্লাহ, হারামখোর নিজেকে আল্লাহ বলেছিল। তো বলছে মাবুদ, আগনাতে যান, দেখেন কি অবস্থা হয়েছে। দৌড়ে গিয়ে যদি দেখছেন তো ওর বিবির কোলে একটা ছোট 2 মাসের 15 দিনের <coughs> 20 দিনের একটা বাচ্চা কোলে করে নিয়ে আসে, দুধের স্বাদ ঘোলে। যে নারীর বাচ্চা হয়নি তাকে জিজ্ঞেস করেন বাচ্চার স্বাদটা কি, বাচ্চাটাকে পেয়েছে তো বুকে করে নিয়ে আসে। ফেরাউন যে বলছে, আসিয়া এটা কে? বলছে এটা একটা বাচ্চা। বেটা না বেটি? বলছে বেটা। দাও, এ নে রে বাচ্চাটা নে রে, গলিতে নিয়ে চল রে, জবে করতে হবে, কেন পুরুষ বাচ্চা। কোরআনে লেখা আছে স্পষ্ট করে, আমার কথা নয়। ফেরাউনের স্ত্রী আসিয়া তার স্বামীকে বলছে, কুররাতু আইনিন লি ওয়া লাকা লা এ বাচ্চাটা তোমার চোখটাকে জুড়িয়ে দেবে, আমার চোখটাকেও জুড়িয়ে দেবে, একে কতল করিও না। এটা মিশরের বাচ্চা নয়, এটা বাইরের বাচ্চা। বাচ্চাটাকে রাখো, এই বাচ্চাটা তোমার প্রাণকে ঠান্ডা করবে, আমার প্রাণকে ঠান্ডা করবে। এ কথাটা আরবিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে ঢুকিয়ে রেখেছেন। কার উক্তি? তো ফেরাউনের স্ত্রী আসিয়ার উক্তি। এই আসিয়া যখন বললে যে তোমার চোখ জুড়াবে এবং আমার চোখ জুড়াবে, একটা দিনদার, পরহেজগার, ইমানদার স্ত্রী নিজের স্বামীকে সৎ পথে নিয়ে আসার জন্য একটা নেক মশওয়ারা দিলেন, তোমার চোখ জুড়াবে স্বামী। পুরুষ কি বলছে? বাল্লাকে লাইসা লি, আমার বাড়িওয়ালি, তুমি যখন জেদ করছো যে বাচ্চাটা মারতে হবে না, এটা আগামী দিনে তোমার চোখ জুড়াবে এবং আমার চোখ জুড়াবে, তো আমি তোমার স্বামী বলছি তোমার চোখ জুড়াবে, এটা ঠিক হতে পারে, কিন্তু আমার চোখ জুড়াবে না। আমি আমার চোখ এই বাচ্চাকে নিয়ে জুড়াতে যাব না, আমার চোখে দিয়ে আমার জুড়াক এটা আমি চাই না। চোখ আমার জুড়াবে না, তোমার চোখ জুড়াবে, জুড়া, আমার চোখ জুড়ানো দরকার নেই, আমি এটা প্রয়োজন মনে করি না। কাহানি তো লম্বা। শেষ পর্যন্ত নীল নদীতে ডুবে মরল কে? ফেরাউন। ফেরাউনের।